নমস্কার, আমি আপনাদের প্রিয় অসীম ভাই। আপনারা দেখছেন Manbhum info YouTube channel. এই কিছুদিন আগে থেকে প্রায় অনেক বৃষ্টি হয়েছে। চলুন দেখে নেওয়া যাক যে বৃষ্টির পর বড়হাটের কি অবস্থা।
হ্যাঁ,
ক্ষীরা কত করে?
500 45 বললে 50 বললে।
225। হ্যাঁ,
আগে চারটা ক্ষীরা ছিল, সেটা 40 টাকা হলো।
20 টাকা। কত করে করলা? কত করে
গরম 30 টাকা,
তাল?
তাল 30 টাকা বড় আছে।
একটা। আচ্ছা,
40 হয়ে দিচ্ছে তো তুমি বললে তো লাউ একটা নিয়ে নাও, ভালো সবাই ভালো আছে, বানালে না হয়।
এগুলা কি হচ্ছে? এগুলো
এইটা চাল কুমড়া।
চাল কুমড়া। আচ্ছা,
আর কিছু দিব না? এলে
কুঁদরি, কুঁদরি কত করে?
250 15,
215।
একদম কাঁচা কুমড়া। 250 দেবো না, 500 500 না।
না থাক,
জিনিসের কোয়ালিটি দেখে আমার পুরো খারাপ লাগে ভাই, কোয়ালিটি উঠে না। আমার কিছু বিলাত নেই।
লে 70 টাকা কিলো বিলাতি।
খাएगा
না ভাই। ছাতি কত করে?
40 টাকা।
40 টাকা।
40 টাকা 100। কেন 400 টাকা কিলো, 400।
400 টাকা।
কোয়ান্টিটি কারো ভাগে হবে না। 50। ভাই খাতো মত লাগে নাকি।
ওইখানেই যেটা আছে। লাউ কত করে? 40 টাকা কিলো।
আমি গ্যারান্টি
বৃষ্টির পর থেকে অনেক কম সবজি বসছে এবং আকাশ ছোঁয়া সবজির দাম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আগে অনেক সবজি বসতো, কিন্তু এখন অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে বড়হাট, আপনারা দেখতে পাচ্ছেন।
যা দাম হয়েছে খাएगा घंटा।
ভাই সাহেব, বহুত দাম।
इससे अच्छा रोज हम आलू बाजार खाए। मैं उठाना मामा जान लोग तो थोड़े तो দেখতে পাবি বুধবার দেখতে।
বুড়া লোক মাস্টার ফাস্টার বটে। হ্যাঁ সবাই
সব পাওয়া যায় ভাই। এই দেখুন হাটের অবস্থা। এইটা কি কাকু?
কি আমরা
দেখো কোন কুইলা শাক বা সাইজ
কাঁথা লাগাবে বলেছি আমি চাও ঘন্টা সবজির এত দাম, লোকের তো মনে হয় পায়রা গেছে মাংস উপর।
হুম, কিসের? এই পথে সারি সারি অনেক সবজি বসে, তো এখন কিন্তু অনেকটাই ফাঁকা। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলতে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের ফোনে তাড়াতাড়ি পৌঁছায়। সেলের জন্য রাখি না।
হ্যাঁ তো স্ট্যান্ড রাখিয়েছি না, ওই জন্য আমরা ভিডিও বানাই। কোন সতর্ক কি কিনতে নাম্বার প্লেট বেলার করে দিবি, তুই নাম্বার প্লেট লাগে খোঁজ করে দিবি।
না ঠিক আছে, চেক করে নিবে। কুইলা শাক কত? কুইলা শাক? হ্যাঁ, কি বলছো?
কত দিব
চাষ টাস কেমন হচ্ছে?
আছে
হচ্ছে? ঘর কোথায়?
কঠিন।
কোটলই? আচ্ছা।
হ্যাঁ, এই তো
হুম হুম হুম
আমরাও ওইদিকে
কথা কেটটা তোমরা পারবে।
হুম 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 হুম।
করিল, বাস্তু করিল। আচ্ছা, এটা কেমন ভাবে বিক্রি হয় এটা?
এটা 250 কিলো হিসাবে বিক্রি।
আচ্ছা,
250 গ্রামে 30 টাকা।
250 গ্রামে 30 টাকা।
এটা রান্না কেমন করে সবজি হয়।
রান্না
প্রথম দেখলি।
প্রথম দেখলি। এই যে কুড়িল, এই কুড়িল শুধুমাত্র বর্ষাকালেই পাওয়া যায়। নমস্কার, ধন্যবাদ। আজকের ইনফরমেশন ভিডিওটি এখানেই শেষ হলো। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদের উৎসাহ ও ভালোবাসা নিয়ে প্রতিনিয়ত আরও নতুন নতুন ইনফরমেশন ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। তৎক্ষণাৎ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।